Of India खेलेगा and Kolkata kids can do very well and win international gold and silver medals, not even bronze. Yes.
নমস্কার, দেখছেন জনতার কণ্ঠ। উনিশশো পঞ্চাশের দশকে তাতসুও ইয়ামাদা নামে একজন জাপানি কারাতেকা প্রথম কারাতে এবং মুয়েথাইয়ের সমন্বয়ে একটি নতুন খেলার রূপরেখা তৈরি করেন। সেই মতন উনিশশো ষাটের দশকের গোড়ার দিকে যখন কারাতে এবং মুয়েথাইয়ের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়, তখন এটি আরও অনুসন্ধান করা হয়, যার ফলে নিয়ম পরিবর্তনের সুযোগ তৈরি হয়। তবে ওসাকাতে কিকবক্সিং শব্দটির প্রথম ইভেন্ট অনুষ্ঠিত হয়েছিল। সেই মতন বিভিন্ন জায়গায় এই ক্যারাটে প্রসিদ্ধ লাভ করে। বর্তমানে ভারতবর্ষ তথা কলকাতাতেও বহু ইয়াং জেনারেশন, বর্তমান প্রজন্ম কিন্তু এই খেলায় আগ্রহী দেখাচ্ছে। সেই মতন WAKO INDIA চতুর্থ Indian Open International Kickboxing Championship পদক বিজয়ীদের এবার সম্মান জানালো কলকাতায়। চারজন অংশগ্রহণকারী যথাক্রমে স্বর্ণ ও রৌপ্য পদক জিতেছে, যা কলকাতা এবং বাংলার জন্য একটি গৌরবময় অর্জন। তবে এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা জেলার সম্পাদক মিস্টার পার্থ মিত্র এবং সভাপতি সৈয়দ ইরফান শের। এছাড়াও ছিলেন আরও অনেকে। সকলের উপস্থিতিতে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়।
এই সাংবাদিক বৈঠক ডেকেছি আর আজকে এরা আপনাদের সঙ্গে কথা বলবে। They will interact with you and also they will tell about their future plans for kickboxing, আর ওরা নিজেরাও কি করে কিকবক্সিং স্পোর্ট, এই যে প্রমিসিং স্পোর্টটাকে ডেভেলপ করতে চায়। They will discuss and share their point of views as well as their experience in this fourth WAKO International Kickboxing Championship. First, first timer in this International Kickboxing Championship O first timer, এরা তোমরা তো আগে খেলেছো, আয়ুষী, ঈশান, আসিফ, আসিফ ने भी खेला है। So this is the first time championship for Preet, which is very important. Obviously he will share his experience. আর এখানে আজকে আমার সঙ্গে যারা আছেন তারা হলেন Mister Partho Mitra, he is Kolkata District Kickboxing Association, is the secretary. He's just outside for some work. He'll come if he can come over. ঠিক একদিকে kickboxer, Women Committee Chairperson of uh, West Bengal Sports Kickboxing Association.
একটাই কথা বলতে চাই, this is a moment to be proud of. Today from Calcutta, these youngsters have participated in the international kickboxing tournament in Delhi and they have won. ওরা জিতেছে গোল্ড মেডেল। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এরা দাঁড়িয়ে আছে। আর এই অ্যাচিভমেন্টের পিছনে কত কোরবানি আছে, কত স্যাক্রিফাইস আছে, কত মানে আমাদের কোচেস আজকে শান্তনু সেন এখানে প্রস্তুত আছেন, যিনি ইন্টারন্যাশনাল লেভেলে রেফারিং করে এসেছেন। তো this is a very proud moment for us Calcuttans and myself as the president of the Calcutta District Kickboxing Association, which is under the India WAKO India, that is World Association of, of Kickboxing Organization. So, আমাদের চেষ্টা, our effort is to bring more and more youngsters from schools and colleges into the mainstream. A kickboxing is such a sport যেখানে শুধু মানুষ নিজের ফিটনেস শুধু না, ওরা সেলফ ডিফেন্সও শিখে। আজকে আমাদের এই কলকাতা যে ওয়াকো ডিস্ট্রিক্ট ওয়াকো আছে, আমরা স্কুলে স্কুলে গিয়ে, কলেজে গিয়ে আমরা ইয়াংস্টার্সকে, ইয়াং জেনারেশনকে ইনভলভ করছি ওদেরকে, ওরা মোর অ্যান্ড মোর ইনভলভ হোক এটা নিয়ে। কেন today our biggest concern is that our young generation of our country, they must become strong enough physically and mentally. তো স্পোর্টস, স্পেশালি কিকবক্সিং এরকম স্পোর্টস যেটাতে আমাদের ইয়াং জেনারেশন আজকে যে ওরা এই যে সাইবার নিয়ে এবং ইন্টারনেট জন্য, মোবাইল জন্য ওদের ডিস্ট্রাকশন হচ্ছে, ওরা ওদের studies, not only studies being hampered but even sports is being hampered. তো আমাদের চেষ্টা আছে কি ওরা স্পোর্টস অ্যান্ড গেমসে পার্টিসিপেট ম্যাক্সিমাম করলে আজকে আমাদের ইয়াং জেনারেশন বেঁচে থাকলে আমাদের দেশে আমার দেশে ভবিষ্য, our future will always be bright. So our effort is to involve more and more young people, the young generation, the youngsters into this sport. And I believe fully that at this level, when four uh, participants, young boys and girls, can go into the national, international level and they can win gold medal, you will see within a span of six months and one year, we will have more participants and more winners from Calcutta itself, from India. So thank you very much, everyone. And I congratulate, my greetings to all these people who have achieved and brought us so much of pride আমরা আজকে আমাদের জন্য this is a very wonderful moment which we will remember always. Thank you.
যখন জানতাম না ব্যাপারটা, তো ও অনেক দিন থেকেই বলছে যে ক্যারাটে ভর্তি করে দাও, ক্যারাটে ভর্তি করে দাও, কিন্তু আমরা বেসিক্যালি ভয় পেতাম বলে স্কুলিংটা কমপ্লিট হলো, তারপরে ও পার্থ স্যারের ক্লাবে জয়েন করলো। তো সেইখানে গিয়ে আমরা দেখলাম ব্যাপারটা পুরোটাই সায়েন্টিফিক। মানে যদি তুমি ঠিকঠাক মতো প্রেয়ার করতে পারো, ঠিকঠাক মতো যদি প্র্যাকটিস করো, ইনজুরি হওয়ার চান্সেসটা একদম নীল। বাট প্রপার জায়গায় গিয়ে প্রপার জিনিসটা শিখতে হবে। তারপরে thanks to Partha sir, ঈশানের কাছেও, ঈশানও প্রচুর হেল্প করেছে ওকে আজকে এই পজিশানে আসার জন্যে। তো thanks to everybody. আমার এখানে খুব একটা কন্ট্রিবিউশন নেই, মেন কন্ট্রিবিউশন ওর কোচের।
ফার্স্ট অফ অল আমি বলবো যে যে কোনো ফর্ম অফ মার্শাল আর্টস একটা লাইফ স্কিল, এটা একটা চয়েস না। যেমন আমরা বলে থাকি ড্রাইভিং বা সুইমিং একটা লাইফ স্কিল, লাইফে কোনো না কোনো সময় আমরা এমন সিচুয়েশনে পড়বই যেখানে সেগুলো লেগে থাকবে। ঠিক সেম ওয়েতেই kick boxing being a part of martial arts is a necessity, not only for sports purpose, also for self defence. আমি অ্যাজ আ ওমেন এখনকার সোসাইটিতে যেটা সব থেকে মেন জিনিস যেটা আমার লেগে থাকে সেটা হলো যে কনফিডেন্স বা সেই সাহসটা, যে যে কোনো সিচুয়েশনে যদি কোনো অ্যাডভার্সিটি আমি ফেস করি, যে কোনো দিন আমি রাস্তায় একা যাচ্ছি, আমার কারোর চালচলন ভালো লাগছে না, কারোর তাকানো বা কোনো টোন ভালো লাগছে না, তো সেইখানে যে একটা ফাইট ব্যাক করা বা সেই সিচুয়েশন থেকে ঠিক করে এসকেপ করে যাওয়া বা ফাইট করা, ওটাই I think সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সো যে যারাই ভাবছো যে কোনো for fitness purpose, for self defence purpose, definitely kick boxing join করো। এটা তোমার যে ফিটনেস গোলস আছে সেগুলোকেও মেটাবে, and at the same time যে ওভারঅল তোমার সেলফ ডেভেলপমেন্ট সেটাও খুব ভালোভাবে হয়। অতএব ডেফিনেটলি যারাই আছো, আমি ইয়াং জেনারেশনকে বলবো ডেফিনেটলি আরও বেশি স্পোর্টসে ইনভলভড হও, ইভেন বেটার যদি কিক বক্সিং ইনভলভড হও। And that's it, thank you.
Hello everyone, আমার নাম প্রীত পাত্র। আমি ওয়াকো কলকাতা কিকবক্সিং থেকে আমি ইন্টারন্যাশনাল খেলতে গেছিলাম, fourth WAKO Open International Kickboxing Championship, WAKO India থেকে এটা অর্গানাইজ করা হয়। এটা ওয়ার্ল্ড লেভেলে কম্পিট কম্পিট করা হয়েছিল। এখানে অলমোস্ট দশ থেকে বারোটা দেশ এসেছিলো, আর তার মধ্যে আমি ইন্ডিয়া থেকে গেছিলাম ইন্ডিয়া রিপ্রেজেন্ট করতে। অ্যান্ড আমার ইভেন্টটা ছিল কে ওয়ান, কে ওয়ান খেলেছিলাম আমি, আর সেখানে আমি সেকেন্ড হয়েছি। সো ব্যাপারটা পুরোপুরি ভীষণ, আমি ভীষণই ব্লেসড যে আমাকে এই একটা অপরচুনিটি দেওয়া হয়েছিল ওয়াকো ইন্ডিয়ার তরফ থেকে, ওয়াকো কলকাতার তরফ থেকে। অ্যান্ড আমার এই অপরচুনিটিটা আমার প্রথমবার ইন্টারন্যাশনাল আমি খেলতে গেছি, আর এটা খুবই ভালো একটা অপরচুনিটি একটা ইন্ডিভিজুয়ালের জন্যে, একটা স্পোর্টসম্যানের জন্যে, যে এরম একটা ইন্টারন্যাশনাল আরিনা মানে এক্সপিরিয়েন্স করার। তো এটা একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স আমার জন্যে, আর এটা ভীষণ ভালো মানে একটা অভিজ্ঞতা যে কোনো প্লেয়ারের জন্যে। সো মানে আমি লিটারালি ব্লেসড যে আমি অপরচুনিটি পেয়েছি, আর আমি নিশ্চয়ই পরের বার আরও বেশি ট্রাই করে নিশ্চয়ই ইন্ডিয়ার জন্যে আরও ভালো একটা ভালো স্টেজ দিতে পারবো, এটাই আশা করি। Thank you.